দিনটা ছিল টোয়েন্টি নাইনথ অফ মার্চ। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সবাই মিলে চা খেয়ে নিলাম। আর এই দিকে আমাদের বাড়িতে কিন্তু আরও দুখানা মেম্বার অ্যাড হয়ে গেছে। তারপরে ঘরে গিয়ে মায়ের হাতে আগে নেল পালিশ পরিয়ে দিলাম। আর মেরুন কালার মানেই হচ্ছে মাদের ফেভারেট কালার। তো মা এখানে রেডি হয়ে চলে যাচ্ছে অফিস। আর আমি এইবার কয়েকটা বোতল ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর যা গরম পড়েছে, যতই বোতল ভরি না কেন সবই কম পড়ে যায়। এবার চলো আমি আমার জন্য ব্রেকফাস্টটা রেডি করি। আর আজকে তোমাদের সাথে একটা হ্যাক শেয়ার করছি। যখনই তোমরা ডিম সেদ্ধ বসাবে তার আগে তোমরা একটু জলের মধ্যে নুন অ্যাড করে দেবে, তারপরে ডিমগুলো দিয়ে দেবে, এতে ডিমগুলো ফাটবে না। ডিম সেদ্ধ বসিয়ে আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই প্যান্টটা হচ্ছে আমার নতুন প্যান্ট। আর এই দুটো নেল পালিশ শুকিয়ে গেছে, যার জন্য আমার ভীষণই মনটা খারাপ। তারপরে আমি পপকর্ন খেতে খেতে ডিমগুলো ছুলে নিলাম। আর তোমরা কিন্তু ভেবো না যে তিনটে ডিমই আমি খাবো, আমি শুধু একটাই খাবো। তারপরে গেছিলাম স্নানে। আর আজকে কিন্তু আমার ছিল হেয়ার ওয়াশ ডে। আর মা আসার সময় নিয়ে এসেছিল আইসক্রিম, তো আমি সেটাই একটু খাচ্ছিলাম আর লালাকেও খাইয়ে দিচ্ছিলাম। লালা তখন খাচ্ছিল ভাত, তো লালা ভাত খাবে না আইসক্রিম খাবে, এটার মাঝখানে খুবই কনফিউজ ছিল ওর। আর এইদিকে তো আমাদের র্যাবিটগুলো আর মুরগিগুলোকে একসাথে রাখা হয়েছে, তো ওরা একটু খেলা করছিল। আর তারপরে আমি কয়েকটা তুলসী পাতা দিয়ে দিলাম খাবারে, কারণ আজকে ছিল সূর্যগ্রহণ। দেখতে দেখতে হয়ে গেল লাঞ্চের টাইম। আর আজকে লাঞ্চে কিন্তু অনেক মেনু ছিল, আমি খুব শিগগিরই একটা আলাদা করে ভিডিও পোস্ট করব। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু হেঁটে নিলাম, তারপরে সোজা এক ঘুম দিলাম। আর বিকেলবেলা চলে গেলাম আমরা সবাই মিলে রেডি হয়ে ফুচকা খেতে। সেখান থেকে চলে গেলাম মিষ্টির দোকানে, কারণ বৌদির কিছু মিষ্টি নেওয়ার ছিল। আর সেইখানে দেখা হয়ে গেছে একটা কাকিমার সাথে, তো ওরা গল্প করছিল আর আমরা ওয়েট করছিলাম। তা বৌদি আমাদের সবাইকে চকলেট কিনে দিল। আর আজকে যখন যাচ্ছিলাম তখন মন্দিরে হচ্ছিল আরতি, তো সেখান থেকে আমরা সবাই মিলে প্রসাদ নিই। আর এখানে এসে আমার মায়ের সাথেও দেখা হয়ে যায়। আর লালা ওদিকে যাচ্ছে মামা বাড়ি, তো আমি মন্দির থেকে কিছু প্রসাদ নিয়ে এসেছিলাম। বাড়িতে গিয়ে আমি খাচ্ছিলাম প্রসাদ, আর তখন এসেছিল মা আর আমার একটা দাদা। তো সেই দাদাটাকে আমার দাদার জন্য যে শপিংগুলো করেছে সেটাই মা দেখাচ্ছিল, আর আমি খাচ্ছিলাম পপকর্ন। তারপরে চকলেটটা ফ্রিজে রেখে দিলাম, কারণ পুরো গলে গেছে। আর আমি এইবার রেডি হয়ে চলে গেলাম দমদমের উদ্দেশ্যে। দমদমে গিয়েই আমার দেখা হয়ে গেল এই যে এনার সাথে। তারপরে আমরা একটা দোকান থেকে একটা থামস আপ আর লস্যি নিলাম। আর এখন যেই পরিমাণে গরম পড়েছে, এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে। তারপরে আমরা গল্প করতে করতে চলে আসলাম চিড়িয়া মোড়, আর আমি টাটা বাই বাই করে চলে গেলাম বাড়ি। বাড়িতে গিয়েই আগে করলাম স্নান, তারপরে আমি আমার স্কিন কেয়ার করলাম। আর আজকে আমি ইউজ করলাম এই হেয়ার গ্রোথ রোল অনটা। রিভিউ কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এইবার চলে গেলাম আলু ভাজতে। আর রান্নাঘরে দু মিনিট থাকার পরে আমার অবস্থা পুরো এরকম। আর মা এদিকে কাটছে সবজি কালকের জন্য। সকালে যেই ডিম সেদ্ধ করেছিলাম সেটাও আলু ভাজার সঙ্গে ভেজে নিলাম। তো চলো এবার করব ডিনার।
ডিনার হয়ে গেলে বাবা একটা হরলিক্স নিয়ে এসেছিলো, সেইটাই কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। আর তারপরে মায়ের ফোন দিয়ে আমার ভিডিওগুলো একটু চেক করছিলাম যে কোনটাতে কেমন ভিউজ হয়েছে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।